সেদিন খেতে ইচ্ছে করলো হঠাৎ করে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস করার মনে পড়লেই মনে হয় শুধু শুধু খাবো, তার থেকে ভালো না একটু মিক্স ফ্রাইড রাইস করা। তো সেই কারণেই সব জোগাড়জান্তি করে ফেলেছিলাম। হঠাৎ করেই যেটুকু ঘরে ছিল বাকিটা কিনে ফেললাম, দিয়ে বানিয়ে ফেললাম মিক্স ফ্রাইড রাইস। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমি কিভাবে বানাই। আমি জানি আমার বন্ধুরা আমার থেকেও অনেক বেশি ভালো বানায়, তাও মনে করলাম এটুকু বানিয়েছি যখন তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি, তাই শেয়ার করে ফেললাম। চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম আগে 2-2.5 ঘন্টা, তারপরে ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, একটু সাদা তেল আর দিয়েছি একটু পরিমাণ মতো লবণ। তো লবণটা এমনই দিয়েছি যেন ভাতে পরে লবণ মেশাতে না হয়। তো দেখো আমার ভাত মোটামুটি বসিয়ে দিয়েছি, হয়ে এসেছে। তো এই দেখো ঝরঝরে ভাতগুলো হয়েছে, খুবই সুন্দর, একদম শক্ত শক্ত ভাতগুলো একটু নামিয়েছি। আমার বেশিরভাগ সময় ফ্রাইড রাইস করতে গেলে চালটা একটু নরম হয়ে যায়, কিন্তু এই দিনের চালটা খুব সুন্দর নামিয়েছিলাম। আর এদিকে দেখো আমি ছোট ছোট করে পনির, ক্যাপসিকাম সমস্ত কেটে নিয়েছি। তো এগুলো আমি এখন একটা একটা করে ভেজে নেবো। তো দেখো আমি ক্যাপসিকামটা প্রথমে ভেজে নিচ্ছি, জাস্ট ভাজছি, হালকা করে তুলে নেবো, বেশি আমি ভাজবো না এগুলো। তো আমি দেখো তুলে নিচ্ছি, এবার ভাজা হয়ে এসেছে। তো এগুলো হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে পনিরগুলো। তো পনিরগুলো আমি খুব হালকা করেই ভাজবো, তো ভেজেই তুলে রেখেছি। এবার আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলোও দেখো কী সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আমি আবার পুরো খোসা ছাড়িয়ে ফেলি, মাছের এতটুকু খোসা যেন গায়ে না থাকে। তো এইভাবে ভেজে লাল করে তুলে রেখেছি। তারপরে লাস্টে আমি ভাজছি হচ্ছে তোমার বিন আর গাজর। এগুলো ঘরে আনা ছিল না, পরে আনা হয়েছে, তারপর ভেজে আমি এগুলো মিশিয়েছি। তো এই ভাজার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কাজু আর কিশমিশ। এটাও আমি ভালো করে এর সাথে একটু নেড়ে নিচ্ছি, বেশি ভাজবো না, তাহলে কিশমিশের যে স্বাদটা মিষ্টিটা সেটা ভেজে দিলে তিতা তিতা হয়ে যাবে। তো এইটা আমি একটা জল রাখার বালতির মধ্যে ভাতটা ঢেলে নিয়েছিলাম, তো ওর মধ্যেই আজকে আমি এটা মাখাবো, মাখিয়ে করব। সবসময় আমি এরম করে করি না, আমি আলাদাভাবেই করি। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম চিনি হাফ কাপ মতো, আর তার মধ্যে আমি দিয়ে দেবো একটু গলানো ঘি। তো আমি সব সময় যখন অন্য সময় যখন করি তখন আমি কড়াইয়ের মধ্যেই করি নেড়ে চেড়ে, কিন্তু ইচ্ছে হলো একটু আজকে এরকমভাবে বানাবো, তাই জন্য বালতির মধ্যে নিয়েছি আর খুন্তি দিয়ে নাড়াচ্ছি এই কারণেই যেন ঘেটে না যায়। কি সুন্দর দেখতে লাগছে দেখেছো বন্ধুরা? তো দেখো এইভাবে বানিয়ে দেখেছি, খুবই খেতে সুন্দর লাগছিল। ওপর থেকে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, এটা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি, ব্যাস। আর কোথায় লাগে, এত সুন্দর স্মেল বেরোচ্ছিলো বন্ধুরা, মানে থাকা যাচ্ছিল না, মনে হচ্ছিলো কখন আমি খাবো। তো এই দেখো আমার মিক্স ফ্রাইড রাইস। তো তোমাদের কেমন লাগলো আমার এই নতুন রকমভাবে বালতির মধ্যে ফ্রাইড রাইস জানিও কিন্তু বন্ধুরা। আজকে আসছি, টাটা।